নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন Grow with green. এটি হলো আমার plumbago. আজ থেকে প্রায় তিন চার মাস আগে নার্সারি থেকে একটি ছোট্ট চারা গাছ এনেছিলাম। সেটি আজকে দেখুন কত বড় হয়ে গেছে এবং কত ফুল এসছে। যারা নীল ফুল পছন্দ করেন তারা অবশ্যই এই plumbago একটি বাড়িতে লাগাবেন। খুবই সুন্দর, দেখুন এরকম ঝাঁকে ঝাঁকে ফুল আসে একসাথে। আজকে ভিডিওতে আমি এই গাছের আলোচনা করব, এই গাছ কোথায় পাবেন। সচরাচর নার্সারিতে এই গাছ পাওয়া যায় না সব নার্সারিতে। আর কিভাবে যত্ন নেবেন, কি মাটিতে এই গাছ করবেন যাতে এরকম গ্রোথ আসে আপনাদেরও। দেখুন কীরকমভাবে বেড়েছে গাছটা। গাছটা আমি একটি এরকম এরকম একটি ছোট্ট একটি ডাল এনেছিলাম, সেখান থেকেই এই গাছটি এরকম গ্রোথ নিয়েছে। আমি এরকম একটি ছয় ইঞ্চি প্যারালাল পটে এই গাছটি করেছি। plumbago আমি অনেক দিন ধরেই খোঁজ করছিলাম, কিন্তু আমি আমাদের লোকাল নার্সারিতে পাওয়াই যাচ্ছিল না। তারপরে আমি খোঁজ করে শ্যামনগর উচ্ছেগড় বলে একটি জায়গা আছে, সেখানে সাতরা এগ্রিকালচার সাতরা নার্সারি বলে একটি নার্সারি আছে, সেখান থেকে ছোট্ট একটি চারা পেয়েছিলাম। তাও বাঁচবে কি বাঁচবে না এরকম একটি চারা শীতকালে এনেছিলাম। শীতকালে এদের গ্রোথ থাকে না, শীতকালে এরা অত গ্রোথে আসে না, তাই বোঝা যাচ্ছিল না। কিন্তু নার্সারির লোকটা বলল এই গাছটি নিয়ে যান, যত্ন করলে এর থেকে বড় গাছ পাবেন। আর এখন দেখুন কীরকম ফুল এসছে এবং ফুলের গঠন দেখুন, চারিদিকে এরকম একগুচ্ছ হয়ে ফুল ফোটে। আর কালারটি ফোনে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু খালি চোখে দেখলে বুঝতে পারবেন। আকাশে যেরকম নীল রং হয় ঠিক সেরকমই নীল এটা। প্রথমে বলি মাটি। আমি মাটিতে দিয়েছি হলো ফিফটি পারসেন্ট কাউডাঙ্ক এবং ফিফটি পারসেন্ট মাটি। আপনারা ফর্টি সিক্সটিও করতে পারেন। আর আমি কিচ্ছু দিইনি মাটিতে, এতেই এই গাছটি এরকম ভালো গ্রোথ নিয়েছে। দেখুন সয়েল মিক্সে এখনও গোবর সার দেখা যাচ্ছে। আপনারা চাইলে ভার্মি কম্পোস্টও ইউজ করতে পারেন। আর মাঝে মাঝে আমি সর্ষের খোলের জল সপ্তাহে একবার একবার করে দিয়েছিলাম যখন গাছটি ভালো গ্রোথ নিয়েছিল। এই দেখুন এই ডালটি একদম নতুন, একদম গোড়ার থেকে দেখুন বেরিয়েছে। এই গাছগুলোর ডাল কেটেও চারা বানানো যায়। আপনারা বর্ষাকাল আসলে ডাল থেকেও অনেক চারা তৈরি করতে পারবেন।
আর আর যারা নীল ফুল পছন্দ করেন তারা অবশ্যই এই গাছ একটি সংগ্রহ করবেন। আমি তো নার্সারির ঠিকানা দিয়ে দিলাম, সাতরান এগ্রিকালচারাল ফার্ম, উচ্ছেগড়ে, কল্যাণী হাইওয়ের মধ্যেই পড়ে, উচ্ছেগড় বলে জায়গা আছে, সেখানে পেয়ে যাবেন। এর বিশেষ বিশেষ কোনো যত্ন দরকার নেই, কারণ এরা গরমেরই ফুল, গরমেই এরকম ফুল দেয়। সপ্তাহে সপ্তাহে খোল ভেজানো জল দেবেন এবং ফিফটি পার্সেন্ট গোবর সার এবং ফিফটি পার্সেন্ট মাটি দিয়ে এর মাটিটি তৈরি করে চাইলে একটু আপনারা হাড়ের গুঁড়ো ইউজ করতে পারেন, তাতেই এই গাছটা এরকম ভালো গ্রোথ নিয়েছে। দেখুন, গাছ লাগানোর পর একটু ছাওয়াযুক্ত ছাওয়া, যেখানে দু থেকে তিন ঘন্টা রোদ আসে এরকম জায়গায় এক সপ্তাহ রাখবেন এবং তারপরে ফুল সানলাইটে দেবেন। এরা সূর্যের আলো খুব ভালোবাসে। আর দেখবেন এরকম ঝাঁকে ঝাঁকে আপনার গাছে এরকম ফুল আসবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে যাবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে।